অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাকবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তাগের আবারও পড়েন ফেরুল্লাহ চিল্লায় পড়েন আস্তাক্লা বিশ্বনবী আস্তেকরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো ও ফেরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফেরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ আমিন আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাসবিহগুলো পড়তে চায় না বিশ্বনবী লম্বা তাসবিহ পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাগফিরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনবী বললেন যে ব্যক্তি বলবে আস্তাগফিরুল্লাহ اللযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তাওব ইলাইয় ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো maaf নাই এটা অনেক বড় কবিরা গুনাহ তাওয়াল্লি মিন ইয়াউমি যহফ ময়দান থেকে পালালে ওর কোনো maaf নাই বিশ্বনবী বলেন

ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াফুনুয-যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ এটা আমরা বলি দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন

ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রিবেলা যদি কেউ একবার ওই রাতে রাতেকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি একবার পড়েন ওই দিনে এতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইয়েদুল ইস্তেকফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি। এটা বর্ণনা সব এস্তেক ফারের রাজা শ্রেষ্ঠ এস্তেক ফার মুখস্থ আছে না কার কার মুখস্থ আছে হাত তুলেন সাইদুল এস্তেক মুখস্থ আছে কার মার্শাল্লা তো রাখাল্লাহ এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সাইদুল ইস্তেক ফার লেখা মাত্রই পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সাইদুল ইস্তেক ফার প্রতিটা মোমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহ মা লা লা হাই লা আং চা হলো আনা আব্দু ওয়া আনা আলা আদি কা আদি কা মাস্তা চাছু বি কমিং মা সোনা আবু উলা কাবি কা আলাই কবে দম্বি ফগো ফিরলি ফাইনাহু লাগু ফিরু জুনু বা ইল্লা আনতা সুয়ানলা পড়ে এটার নাম সাইদুল্সিক ফার এটার নাম কি কত হাবিজাবি জাবি দোয়াস বানাই বানা পড়ে তার শেষ নাই বিশ্বনবী যে দোয়াগুলো শিখাই দিলেন এগুলো পড়তে সালাদ শেষে এক ঘন্টা সময় লাগবে আপনার এক ঘন্টার আগে মুসল্লা থেকে ওঠার কোন সুযোগ নাই চিল্লাই বলেন ঠিক সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার এরপরে পড়তেন লা শরীক আলা

آية الكرسي بوربينتو شلات شاشة بشروني بلتن اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغناب اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا

আবার আল্লাহ বললেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার ওয়াল মুস্তাগফিরিনা আমার প্রিয় বান্দারা শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজ ভিজায় আর শেষ রাতে ইস্তেগফার পড়ে ঠিক কিনা তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কহুল ক আমায় নিয়ামায় তাহাজ্জুদের যায় না মাজে মরন্দীয় প্রভু আমায় একামতে দিনের কাজে কহুল ক রে নিওয়ামায় সুবানলা পড়া যেই নবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুনা হয় নাই ওই নবীকো আল্লাহ স্টিক ফার করার অর্ডার করেছেন রব্বুল্লা আমিন বলেন ফাসাব বেহেম দে রব্বিকা ওয়া হু কা না তৌ বা বা ফাসব্দে তাজবি পড়েন বেহাম দে রব্বিকা রবারের নামে রবার প্রশংসারে তাজবি পড়েন তার কাছে ক্ষমা চান স্টিক ফার পড়ে ফসব দে বেহাম দে রব্বিকা